আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে আছে 100 টাকা। আমি শুনেছি নিউ সুপার মার্কেটে 100 টাকায় নাকি প্যান্ট পাওয়া যাচ্ছে, জানি।
Most viral cargo pant, China pant ভাইয়া, ইন্ডিয়ান তো বন্ধ, সব জানেন, বাঙালিরা ঢুকতে পারে না। এই যে চায়না প্যান্ট মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
ওকে, মাত্র 1000।
জি, একটু কম আছে ওটার থেকে, ওটা 100 টাকা কম আছে।
কত ভাই? তার মানে কত?
এটা রাখা যাবে 600 টাকা ভাই, নষ্ট হয়ে যাবে।
6। এই যে বাটনগুলো।
জং পড়লেও নিয়ে আসবেন, জং পড়লেও নিয়ে আসবেন, মাত্র 600 টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র 600।
এই যে কালার আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে তো।
কিন্তু কালার নষ্ট হবে না ভাই, এগুলো কিন্তু ওয়াশের মাল ভাই। যদি এক ফোঁটা রং উঠে টাকা ফেরত পাবেন ভাই। এটা আপনি 28 থেকে 36 কোমর পাবেন।
ওকে,
এই যে জি, পকেট ছাড়া কেউ নিবে?
আমরা এখন কালারগুলো দেখাচ্ছি, দেখেন।
পকেট ছাড়াও আছে।
এই যে এটা হচ্ছে নিচে পকেট ছাড়া উপরে হবে ক্রস পকেট।
মানে এটা 4 পকেট, আগেরটা একদম দামাদামি না, একদম 800 টাকা রাখবো ভাই।
750 রাখেন।
ভাই এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, আপনি দেখেন এই যে প্যান্টের পকেটের কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা শার্ট বানায় বেচে ভাই।
আচ্ছা দেখেন তো দেখি কেমন, মানে কি 800 টাকা মানে 800ই।
আচ্ছা 50 টাকা কম রাখবো।
আচ্ছা 750।
দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিং আমরা কেয়ারফুল ভাই।
ওকে, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্ট্রাইপ, এবং এই পাশে এলবির একটা ডিজাইন, এই পাশে একটা স্ট্রাইপ, খুব সুন্দর, পরলে ভালো লাগবে।
স্টেপ ভাই, এই যে এই একটা ডিজাইন আছে ভাই, এলবি লেখা। জি, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
রেট হবে 700। এই যে দেখেন খুব সুন্দর একটি কালার মেরুনের ভিতরে, এবং ডিজাইনটাও কিন্তু চেঞ্জ আছে দেখেন।
এই যে একটা প্যান্ট ভাই, হ্যাঁ হ্যাঁ সুন্দর, মেরুনের মধ্যে। পিছনে কাজটা দেন না ভাই, পিছনে কাজটা আর কাপড়টা একটু দেখেন না কাস্টমারের ভাই।
হ্যাঁ কাপড়টা খুব সুন্দর, একটা টেক্সচার করা আছে এই পাশে।
জি জি জি, all in all, সব দিকে পড়তে পারবেন, সব পাঞ্জাবির সাথে, টি শার্টের সাথে, শার্টের সাথে, যে কোনো কিছুর সাথে ভাই।
All in all, এর মানে হচ্ছে সব কিছুর সাথে পরা যাবে। এই কাপড়টার নাম কি?
এটা হচ্ছে আপনার ফর্মাল, ফর্মাল ডুবি কাপড়।
ফর্মাল ডুপি কাপড়। সুপার মার্কেটে 100 টাকায় নাকি প্যান্ট পাওয়া যাচ্ছে, জানি না আসলে কি সত্যি নাকি মিথ্যা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, আমি শুনেছি আপনাদের মার্কেটে নাকি 100 টাকায় প্যান্ট বিক্রি হচ্ছে, এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা?
না না, 100 টাকা প্যান্ট কিভাবে সেল হয়? 100 টাকা কোনো প্যান্ট নাই।
আমারও তো এটাই মনে হচ্ছে।
মিতু ফ্যাশনে দেখতে পারেন।
mitu fashion কোথায় এটা?
হ্যাঁ, এটা সামনে mitu fashion আছে।
ও এখানে তো মনে হয় একদিন ভিডিও করছিলাম, এই যে এটাই তো না?
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা দেখি। হ্যাঁ, thank you so much. তো একজন বললো 100 টাকায় প্যান্ট পাওয়া যাচ্ছে। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার দোকানে তো ভিডিও করছি আমি কয়েকদিন আগেও করছিলাম তো মনে হয়।
জি জি, অনেক ভিডিও ওই দোকানে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, ওইখান থেকে একজন বললো আপনার শোরুমে নাকি 100 টাকায় প্যান্ট পাওয়া যায়, এবং 100 টাকায় আজকে নিয়ে আসছি, এটা আসলে কতটুকু সত্য?
100 টাকায় ঠিকই শুনছেন, 100 টাকায় আপনার ডেলিভারি চার্জ দিয়ে দিবেন সারা বাংলাদেশ। যত পিস প্যান্ট নিতে চান শুধু 100 টাকা ডেলিভারি চার্জ।
গাইস এই কাহিনী আমি তো মনে করছি।
আমরা শুধু 100 টাকায়। যদি আপনি এক বস্তা নিতে চান 100 টাকা দিলে হবে, যদি 5 পিস নেন 100 টাকায় দিলে হবে, 2 পিস নেন 100 টাকা দিলে হবে, শুধু ডেলিভারি চার্জ।
আচ্ছা ঠিক আছে, শুনেন আমার আজকে হাতে মানে অনেক কাজ আছে, দেন হচ্ছে অনেক শপিং করছি তো আপনার কাছে 100 টাকা দিয়ে রাখলাম।
জি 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 জি
আমি একটা ভিডিও করব, ভিডিও করার পর আমার যদি কোনো প্যান্ট পছন্দ হয় তাহলে ডেলিভারি করে দিন।
জি, ওকে ফাইন, ওকে ফাইন।
হ্যাঁ আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা বলুন তো ভাইয়া, লোকেশনটা।
এটা হচ্ছে Dhaka new super market, new মার্কেটের সাথে যে মার্কেটটা, তিনতলা ভবন, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 183 নাম্বার দোকান, mitu fashion.
আচ্ছা Mitu fashion.
জি, মেন গল্লিতে।
ওকে, আপনারা কি পাইকারিতেও সেল করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা পাইকারি দিতে, সারা বাংলাদেশ দুইটাই আমাদের খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি আমরা।
পাইকারি খুচরা দুই ভাবে। ওকে, তো এক কাজ করি, আমি যেহেতু ভিডিও করতেছি ক্যামেরার পিছনে যাই, আপনি আমাদেরকে প্রোডাক্ট দেখান।
জি ওকে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, thank you.
Most viral cargo pant, ঠিক আছে?
okay, তো এগুলোর ভিতরে কি কালার হবে ভাইয়া?
এটার কিন্তু কালার আছে, এটার কালার আছে।
এগুলা কি কি দিয়ে পরলে ভালো লাগবে?
এটা আপনার কেস, কনভার্স, স্লিপার, যে কোনো টি শার্টের সাথে পরবেন, ভাল লাগবে।
ওকে,
এগুলা পুরো বাইক টেক চালাইতে সুবিধা হবে, কারণ এগুলা কিন্তু স্টিচ আপনার।
তো এই পাশে কিন্তু দেখেন পকেটের শেপটা কিন্তু সুন্দর, এবং এই পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে।
জি জি
এটা হ্যাঁ এমব্রয়ডারি টাইপের আর কি মনে হয় স্টিকার।
জি জি, এটা রাখা যাবে ভাই, আমরা দোকানে দামাদামি করে মনে করেন 800, 900, 1000 টাকা বেচি আপনার জন্য, ঠিক আছে?
যাই হোক, তো সেক্ষেত্রে প্রাইস কত ভাইয়া?
আপনার প্রচারের জন্য মাত্র 700 টাকা, 700 টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
700। এটা কি একদম?
কিন্তু মেটালের বাটন, এই যে দেখছেন মেটালের বাটন। আর ব্যাক সাইডটা খুব সুন্দর, এই যে ব্যাক সাইডটা দেখছেন, এই যে সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। ব্যাক সাইডে ভিউটা হবে দেখতে এরকম। তো ভাইজান আরো কি কালার আছে দেখান না, স্টিচ কাপড়ের ভিতরে।
আর এটা কিন্তু আপনার স্টিচ হবে, এই যে স্টিচ, স্টিচ হবে, হ্যাঁ।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার কালার হবে আমার কাছে, এই যে কালার, এই যে জি
আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই শোরুমে আসলে ভাইয়াকে পাবেন না, সবসময় এই ভাইয়াকে পেয়ে যাবেন।
জি জি
নাম হচ্ছে আব্দুল জলিল, জলিল ভাই।
জি।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, কালারগুলো দেখিয়ে দিব।
এটা হচ্ছে আপনার 28 থেকে 36 কমন নিতে পারবেন, 36 regular fit, regular fit, regular.
ওকে ভাই, এটা কি regular fit, right? Regular fit
এই যে একটা কালার, 28 থেকে 36।
28 থেকে 36,
এটা আপনার হেলদি মানুষ হলেও পড়তে পারবে, কারণ এটা স্টিচ তো, এটা উঠতে বসতে সব দিকে সুবিধা, নামাজের জন্য আরো সুবিধা ভাই, আপনি উঠতে বসতে সুবিধা এটা।
তার মানে কি নামাজের জন্য একদম পারফেক্ট। ওকে ঠিক আছে। এগুলা যেহেতু ফ্যাশনেবল এবং স্টিচ কাপড়, আপনারা যে কোনো পার্টিতে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
জি জি, এই যে এগুলা দেখেন, এই প্যান্টগুলা দেখেন, একটু, হ্যাঁ একটু চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে।
ভাই এটার কাপড়টা মনে হয় একটু চেঞ্জ হয়েছে মনে হচ্ছে। এটা কি gabardine pant?
এটা gabardine pant, এটা প্রাইসও একটু কম আছে, ওটার থেকে ওটা 100 টাকা কম আছে।
কত ভাই? তার মানে কত?
এটা রাখা যাবে 600 টাকা ভাই।
600।
আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার সুপার স্টিচ হবে, এই সুপার স্টিচ, এর 28 থেকে 36, ঠিক আছে?
সাইজ কি দিতে পারবেন? ওকে ভাই, আরেকটা কথা মনে রাখবেন, কেউ যদি চায় 34, 34ই দিবেন, আবার 36 দিয়েন না, 32 দিয়েন না।
জি ভাই, আমাদের শুনেন, আমাদের ভুগিচুগি ব্যবসা নেই, ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি চেক করে নেবেন আপনার সাইজটা ঠিক আছে কিনা, যদি না হয় আপনি ব্যাগ পাঠাবেন আবার আমাদের ঠিকানা স্টিচ, এই যে ওইটাই দিব ভাই, ওইটাই দিব ভাই।
হ্যাঁ ওকে, আবার যে কালারটা চাবে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ ওইটাই ভাই।
ভাই এটা কিন্তু আমাদের বাসা বাড়ি না, আর কোনো গেস্ট হাউসও না ভাই, এটা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান, শোরুম ভাই। এখানে কথা বুঝছেন, মার্কেট ভাই এটা দেখেন, এই যে কোনো বাটপাড়ি চিটারের ব্যবসা নাই ভাই, যে এটা জগাস স্টাইলে ভাই, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ওকে, এটা হচ্ছে মার্কেট দেখেন। তো মার্কেট থেকে রাতে ভিডিওটা করতেছি। ওকে, এটা হচ্ছে জগার্স স্টাইলের ভিতরে 600 টাকা।
ওই প্যান্টগুলো দাও তো ভাই, যে ফর্মালের আরো কিছু করা প্যান্ট আসছে ভাই, এই প্যান্টগুলা আমি অনেক দিন ধরে খুঁজতেছি, এই প্যান্টগুলা আসছে নতুন।
এখানে তাদের অনেক প্যান্ট আছে, এই যে দেখেন এখানে আরো প্যান্ট আছে, ভাইয়া দেখিয়ে দিবে। আচ্ছা, এই কাপড়টার নাম কি?
এটা হচ্ছে আপনার ফর্মাল, ফর্মাল ডুবি কাপড়।
ফর্মাল ডুপি কাপড়। লেসের স্টাইলটা কিন্তু চেঞ্জ আছে দেখেন, মানে প্যান্টের এই পাশ দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, এমবস করা আছে, এবং এই পাশেও আবার ডিজাইন, এই পাশে জিপার।
জি জি জি, আরে চেন আছে, এগুলো মেটালের চেন কিন্তু ভাই, মেটালের জিপার, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইনটা।
আর এগুলো কিন্তু আপনার স্টিচ হবে, স্টিচ, হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখা যাবে 600 টাকা ভাই, 600 টাকা।
এগুলো হচ্ছে পাতলা কাপড়ের ভিতরে, পরলে আরাম লাগবে, রাইট? 600 এগুলা।
এগুলো 28 থেকে 35 কমন।
এটার ভিতরে কালার আনছেন
হ্যাঁ কালার আছে ভাই, এই যে কালার গুলো দেখেন, এই যে।
28 থেকে 35 কমর। এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
আর প্রত্যেকটা প্যানই কিন্তু আপনার স্টিচ হবে,
হ্যাঁ খুব সুন্দর, ভালো লাগবে পরলে, ভালো লাগবে।
প্রত্যেকটা প্যানই স্টিচ হবে ভাই। এই যে
হ্যাঁ ভাই, আর রেটগুলোও কিন্তু অনেক কম,
রেটগুলো কম ভাই, 28 থেকে 35 কোমর ভাই।
এই প্যান্টের কালারটা ভালো লাগছে, হোয়াইট কালার তো।
আর দেখেন এই যে পকেটটা দেখেন ভাই, প্রত্যেকটা প্যানে পকেটে জিপার হবে ভাই, সেফটির জন্য ভাই।
ও জিপার দিচ্ছেন, আচ্ছা সেফটির জন্য মানি ব্যাগটা সেফটি রাখতে পারবেন।
হ্যাঁ, সেফটির জন্য। হ্যাঁ, এই যে কফি কালার, এই কালারটা সুন্দর কালার, চকলেট কালার।
এবং এই কালারটাও নাইস, চকলেট কালার বা কফি কালার বলতে পারেন।
আর প্রত্যেকটাই চেইন আছে ভাই, জিপার।
রেটটা হচ্ছে 600 টাকা মাত্র।
600 টাকা ধরো তো।
এছাড়া আর কি আনছেন?
আরো অনেক ব্র্যান্ড আছে ভাই, আজকে ভাই অনেক কিছু পাবেন আপনি ভাই। এটা খুব গত ভিডিওতে এটা অনেক বিক্রি করছি ভাই, অনেক বিক্রি করছি। হ্যাঁ, ব্যাগি প্যান্ট, হ্যাঁ baggy pant, all in all, সব দিকে পড়তে পারবেন, সব পাঞ্জাবির সাথে, টি শার্টের সাথে, শার্টের সাথে, যে কোনো কিছুর সাথে ভাই।
এটা হচ্ছে ব্যাগি প্যান্ট, হোয়াইটের ভিতরে। এটা হচ্ছে all in all, এর মানে হচ্ছে সব কিছুর সাথে পরা যাবে। জি ভাই, খুব সুন্দর। এবং নিচে একটা ফাড়া আছে দেখেন।
জি জি। আর এগুলো কিন্তু ভাই আপনার সুপার স্টিচ, এই দেখেন, এই যে এইভাবে স্টিচ, আপনার এইভাবে স্টিচ, সব দিকে স্টিচ, সব দিকে আপনি উঠবস করতে সুবিধা, এইভাবে স্টিচ। এই মালগুলো ধরো পড়ে গেছে, অনেকগুলা কালার আছে ভাই।
ওকে ভাই, কালার তো আনছেন নাকি?
এই যে ব্ল্যাক আছে ভাই, ব্ল্যাক এর মধ্যে ভাই।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, খুব সুন্দর জেট ব্ল্যাকের ভিতরে।
জি জি।
ডিজাইনটা আগে দেখিয়ে দিই আর কি। হ্যাঁ, খুব সুন্দর, একদম ফর্মাল স্টাইলের ভিতরে।
এগুলো আপনার 28 থেকে 38 কোমর পর্যন্ত নিতে পারবেন, দাম মাত্র 600 টাকা, দাম মাত্র 600 টাকা।
দাম মাত্র 600। আরো যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারগুলা, আরেকটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র 600 ভাই, মাত্র 600।
এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, তারপরে এটাও হচ্ছে আরেকটি কালার। এবং রেটটা কত বলছেন ভাইয়া? মাত্র 600, অনলি 600 টাকা।
এই যে আরেকটা কালার ভাই, আরেকটা কালার, 600 টাকা ভাই।
এটা হবে আরেকটি কালার, মাত্র 600 টাকা। খুব সুন্দর সুন্দর কালার আছে, এগুলা যে কোনো আউটফিটের সাথে পরলে ভালো লাগবে।
সুন্দর সুন্দর কালার। এই যে একটু কাপড়টা একটু চেঞ্জের মধ্যে, হোয়াইট কালার।
হ্যাঁ, এটা আবার একটু চেঞ্জ আছে, বোঝাই যাচ্ছে।
জি জি, এটা মাত্র 600, একই দাম, একই দাম 600 ভাই।
কত ভাই এটা? একই দাম। আচ্ছা ঠিক আছে।
দাম একটু বেশি হয়, তারপরে 600 টাকা ভাই। এই যে একটা কালার, মাত্র 600 টাকা ভাই, 600 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটি কালার দেখেন, দামগুলো হবে 600 টাকা। যেহেতু ডিজাইন বেশি, দ্রুত দেখিয়ে দিব।
এই একটা কালার, তিনটা কালার ভাই, এই কাপড়টা তিনটা কালার ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরেকটি কালার। ব্ল্যাকের ভিতরে কিন্তু দুই রকম ডিজাইন আছে।
এগুলা যদি ভাই 10 বছর উপরে রং কষ উঠবো না ভাই, এগুলো কিন্তু আমাদের দেশি কাপড় না, মূলত এগুলো বাইরের কাপড় ফিটিং হয়েছে আমাদের দেশে, এর জন্য দামটা একটু কম, মাত্র 600 টাকা।
ওকে ভাইজান, এই যে দেখেন খুব সুন্দর একটি কালার মেরুনের ভিতরে, এবং ডিজাইনটাও কিন্তু চেঞ্জ আছে দেখেন।
এই যে একটা প্যান্ট ভাই, হ্যাঁ হ্যাঁ সুন্দর, মেরুনের মধ্যে। পিছনে কাজটা দেন না ভাই, পিছনে কাজ, আর কাপড়টা একটু দেখান না কাস্টমারের ভাই।
হ্যাঁ, কাপড়টা খুব সুন্দর, একটা টেক্সচার করা আছে এই পাশে।
জি জি জি, এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা প্যানই আপনার এই যে দেখেন স্টিচ হবে, স্টিচ, এই যে স্টিচ দেখছেন।
ওকে, রাখা যাবে কত ভাইয়া?
যা টার্গেট ছিল 900 টাকা, আপনার ভিডিওতে দিব 900 টাকা না, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা ভাই।
অনলি 700।
আমরা ভাই আমাদের সেল বেশি লাভ কম, যদি কেউ বলতে পারে আমরা দাম বেশি রাখি, আপনার টাকা ফেরত দিয়ে দিব, টাকা ফেরত দিয়ে দিব।
আরো ওকে ভাইয়া,
এটা কালার আছে ভাই, এটা আপনার 28 থেকে 36, এই যে কালার, এই যে প্রত্যেকটা প্যান্টে এই যে ব্যাক সাইডে কাজ আছে আপনার, প্রত্যেকটা প্যান্টে।
কালার আছে, প্রচুর কালার, দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, দেখে নিন, দেখে শুনে নিতে পারবেন। ওকে,
এই যে কালার, এই কালারগুলো দেখেন, এই যে মাত্র 700 টাকা।
আরো যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি কালার, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কালার আছে, চলে আসুন কিনতে mitu fashion এ।
এই যে mitu fashion, এই একটা কালার, এই একটা কালার, এই যে সেম কাপড়ের মধ্যে ভাই এটা স্টেপ ভাই, এই যে এই একটা ডিজাইন আছে ভাই, এলবি লেখা।
তারপরে এটা হবে আরেকটি, হ্যাঁ এটাও নাইস, অনেকগুলো ডিজাইন থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্ট্রাইপ, এবং এই পাশে এলবির একটা ডিজাইন, এই পাশে একটা স্ট্রাইপ, খুব সুন্দর, পরলে ভালো লাগবে।
জি, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
রেট হবে 700।
জি, মাত্র 700 টাকা।
এবং এটা হবে অ্যাশ কালার,
এখন তো ভাই আপনার অনেক ট্রাউজার টুজার ব্যাগি প্যান্ট ট্যান্ট দেখাইছে, এখন অফিসিয়াল কিছু ভালো প্যান্ট দেখাবো। একদম দামাদামি না, একদম 800 টাকা রাখবো ভাই।
750 রাখেন।
ভাই এগুলো কিন্তু কোয়ালিটি ভালো। আপনি দেখেন এই যে প্যান্টের পকেটের কাপড়টা দেখেন ভাই, এই কাপড় যা শার্ট বানায় বেচে ভাই।
আচ্ছা দেখেন তো দেখি কেমন, মানে কি 800 টাকা, মানে 800ই।
আচ্ছা 50 টাকা কম রাখবো।
আচ্ছা 750।
দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিং আমরা কেয়ারফুল ভাই, ঠিক আছে?
ওকে আচ্ছা দেখেন তো ডিজাইনগুলো, কালারগুলো দেখেন ভাই।
এই যে কালারগুলো দেখেন, মাত্র 750।
মাত্র 750।
এই যে ব্ল্যাক আছে 750, 750।
এটা হচ্ছে ব্ল্যাক, তারপরে আরো যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি ভাই।
এই যে কালারগুলো আছে ভাই 750।
কালার থাকবে, কালার নিয়ে কোনো কনফিউশন হবে না।
যদি কালার উঠে নিয়ে আসবেন টাকা ফেরত পাইবেন ভাই, টাকা ফেরত, ঠিক আছে?
ও মানে কালারের গ্যারান্টি আছে।
100% টাকা ফেরত কালার গেলে।
ওকে কালারের গ্যারান্টি আছে, আর রেটগুলো যা বলতেছে তাই।
এই যে কালারগুলো দেখেন, আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার স্টিচ হবে, প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে সবাই জানতে পারবে।
একটু রাখেন, আমি একটু ফোনটা ধরি, পকেট ছাড়া ধরি না, মাল আছে তো পকেট ছাড়া ব্যাগি।
ওকে ধরেন ভাইয়া, এখন আমাদেরকে কি দেখাবেন?
জিন্সের ব্যাগই দেখাবো ভাই, জিন্সের ব্যাগই ভাই।
জিন্সের ব্যাগই। আচ্ছা এগুলোর দাম কত করে রাখছেন?
এইটা তো ভাই দাম তো আমরা দোকানে দামাদামি করে বেশি বেশি, আপনার ভিডিওর জন্য মাত্র 600 টাকা রাখবো ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600। ভিডিওর জন্য 600 টাকা। আচ্ছা এগুলোর কি কালার আছে দেখান না আমাদেরকে।
জি, এটা কালার আছে ভাই, এটা কিন্তু কালার নষ্ট হবে না ভাই, এগুলো কিন্তু ওয়াশের মাল ভাই, যদি এক ফোঁটা রং উঠে টাকা ফেরত পাবেন ভাই। এটা আপনি 28 থেকে 36 কমর পাবেন।
ওকে
এই যে জি, পকেট ছাড়া কেউ নিবে?
আমরা এখন কালারগুলো দেখাচ্ছি, দেখেন।
পকেট ছাড়াও আছে,
এই যে এটা হচ্ছে নিচে পকেট ছাড়া, উপরে হবে ক্রস পকেট।
মানে এটা 4 পকেট, আগেরটা দেখা যাচ্ছে 6 পকেট।
আচ্ছা কত এগুলা?
এটাও মাত্র 600 টাকা।
কত? সেম
জি 600 টাকা।
600।
এই যে ব্ল্যাকের মধ্যে 600 টাকা, 600 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ডিজাইনটা, এবং এটা হচ্ছে অ্যাশ কালার।
এই যে অ্যাশ কালার, এটা মাজার মধ্যে রিপ আছে, রিপ আছে, রিপ আছে।
হ্যাঁ এটা হচ্ছে নিচে রিপ সিস্টেম।
ওই মালটা তো, ওই মালটা তো আছে আমাদের কাছে।
আমাদের কাছে অনেক ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না।
এই যে দেখেন মাত্র 600 টাকা,
আপনারা কালেকশনগুলো কিনতে হলে চলে আসুন নিউ সুপার মার্কেটে, মিতু ফ্যাশনে।
মাত্র 600,
শপ নম্বর কত? 183।
183, মাত্র 600 টাকা, ঠিক আছে, মাত্র 600।
183। ওকে, তৃতীয় তলায় অবস্থিত। আপনাদের সাপ্তাহিক বন্ধ কি মঙ্গলবার?
শুধু মঙ্গলবার, শুধু মঙ্গলবার।
শুধু মঙ্গলবার। এটা হচ্ছে সিজন ছাড়া, আর সিজনের ভিতরে সিজন বলতে হচ্ছে শীত অথবা ঈদ, হ্যাঁ তখন কিন্তু মঙ্গলবার খোলা থাকে।
এই যে এই একটা প্যান্ট ভাই, নিট কাপড়ের ভাই, baggy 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 baggy, pocket ছাড়া ব্যাগি, নিট কাপড়।
এটা নিট কাপড়ের মোবাইল প্যান্ট কত?
এটা প্রাইসটা কম আছে, এটা 550 টাকা মাত্র, 550 টাকা ভাই।
550। আচ্ছা ভাই কালেকশন তো শেষ হয় না, এত কালেকশন।
অনেক মাল ভাই, আমাদের দোকানে আসবেন ভাই, দোকানটা ভিজিট করবেন, আপনাদের যা লাগবে এখানে তাই পাবেন ভাই, সব ধরনের কালেকশন ভাই।
ওকে ভাইয়া এটা রাখবেন কত ভাইয়া?
এই যে দেখেন, এই যে এই প্যান্টগুলো দেখেন, এটা কোনো দামাদামি করতে পারবেন না ভাই, এগুলা কিন্তু স্টিচের হবে, ওই ভাই বইলা দিব, আমরা কিন্তু দামাদামি করে বেচি না ভাই।
তাহলে ওইভাবেই দামটা বলবেন যাতে দামাদামি না করতে হয়।
জি মাত্র 600 টাকা ভাই, 28 36 কম, 600 টাকা।
কত? 600। ওকে ভাইয়া দেখান আরো যে কালারগুলো আছে।
এই যে হোয়াইট কালার, এগুলা কিন্তু যে প্রত্যেকটা আপনারা এই যে দেখেন ম্যাগনেট বাটন ভাই, হ্যাঁ
হোয়াইটটা সুন্দর। এগুলা কি ভাই আবার কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে এই যে বাটনগুলো?
কি নষ্ট হয়ে যাবে, জং পড়লেও নিয়ে আসবেন, জং পড়লেও নিয়ে আসবেন, মাত্র 600 টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র 600।
এই যে কালার আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে তো, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে মাত্র 600 টাকা।
আপনারা কালেকশনগুলো কিনতে হলে চলে আসবেন হচ্ছে তাদের শোরুমে।
জি মাত্র 600 টাকা। পিছনে কিন্তু আবার দুইটা পকেট হবে, ক্যারি করতে পারবেন ভাই।
হ্যাঁ এটা কিন্তু formal pant, বর্তমানে এগুলো চলে অনেক,
formal pant যে কোনো শার্টের সাথে পুরা দুরা চলে ভাই, মুড়ির মতন ভাই, মুড়ির মতন চলে।
মুড়ির মতো চলে না।
এই যে মাত্র 600 টাকা, মাত্র 600 36।
এই যে এটা হচ্ছে কালার, অনেক কালার আছে, সাইজ হবে 28 থেকে 36। জি ভাই আর কি দেখাবেন?
জি স্টারের জিন্স দেখাবো ভাই, জি স্টারের জিন্স ভাই।
আচ্ছা দেখেন তো দেখি তো কি আছে।
এই যে ভাই জি স্টারের জিন্স আপনার দেখেন, জি প্যান্টটার লুকটা দেখেন ভাই, একটু লুকটা দেখেন ভাই,
এটা হচ্ছে জিন্সের প্যান্ট। বা একটু পিছনে যান তো, একটু পিছনে যান। এই যে হ্যাঁ লুকটা খুব সুন্দর দেখেন।
দেখছেন লুকটা দেখছেন?
প্রাইস কত ভাইয়া?
এখন তো ভাই ইন্ডিয়ান ইন্ডিয়ান সবাই বলে, আমাদের ইন্ডিয়ান না, আমাদের কিন্তু সব চায়না প্যান্ট ভাইয়া। ইন্ডিয়ান তো বন্ধ, সব জানেন, বাঙালিরা ঢুকতে পারে না। এই যে চায়না প্যান্ট মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
ওকে, মাত্র 1000।
জি, আর এগুলো যদি রং উঠে নিয়ে আসবেন টাকা ফেরত। এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটার দাম আবার কম আছে, এটা মাত্র 700 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, কত? 700।
কেউ দিতে পারবো না, পৃথিবীর কেউ দিতে পারবো না, পৃথিবীর কেউ দিতে পারবো না 700 টাকায় ব্ল্যাক ডায়মন্ড প্যান্ট।
সামনে সাইডটা দেখান আগে দেখি কেমন। ওকে, 700 টাকা।
এই যে দেখেন, এই যে এলবির একটা প্যান্ট আছে, এই যে দেখেন আপনার আমাদের বাটনগুলো দেখেন ভাই, বাটনগুলো একটু ইউনিক ভাই, বুঝছেন?
আরো তো অনেক ডিজাইন আছে না? এলবির একটা প্যান্ট। জি ভাই, রাখা যাবে কত?
এই যে মাত্র 800 টাকা, কোনো দামাদামি করা যাবে না। এগুলো 28 থেকে 36 কমন, অনেক কালার আছে, অনেক ডিজাইন, এগুলো কিন্তু কাছাকাছি লাগবে।
অনেক ডিজাইন, অনেক কালার, অনেক মডেল, দামও অনেক কম।
যে আমি প্রত্যেকটা মালের ব্যাক সাইড দেখাই দিই, ভিডিওতে দেখতে সুবিধা হবে আর কি। মাত্র 800 টাকা।
ওকে ভাইয়া।
আর এগুলো কিন্তু আপনার স্টিচ হবে, এই যে স্টিচ। এই যে একটা নিট কাপড় আছে, নিট, ঠিক আছে, নিট, হ্যাঁ, এটা মাত্র 900 টাকা ভাই, 900 টাকা ভাই, ঠিক আছে, দামাদামি করা যাবে না, এক দামের প্যান্ট।
দর্শক, প্রচুর ডিজাইন রয়েছে। এটাও নাইস, এই প্যান্টটা ভালো লাগছে। মাত্র 900। এটা হচ্ছে 900, এক দামের প্যান্ট।
এই একটা প্যান্ট আছে ভাই, একদম কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি আর কালার গ্যারান্টি, মাত্র 1000 টাকা, দামাদামি করা যাবে না।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হালকা খামচি আছে। হ্যাঁ, এগুলা আচ্ছা মাত্র 1000।
এই যে একটা 007, এই যে দেখেন পকেটের স্টাইলটা দেখেন, পকেট প্যান্টটা দেখেন, ঠিক আছে জি, মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
007। পকেটের স্টাইলটা হবে এরকম, আর প্রাইসটাও থাকবে কম, মাত্র 800। ওকে ভাই,
এই যে একটা প্যান্ট দেন, আগে ব্যাক সাইড গুলো দেখেন, আপনার চিনতে সুবিধা হবে, কারণ অনেক প্যান্ট তো ভাই, দেখছেন? এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন? মাত্র 800 টাকা, স্টিচ হবে।
তাদের কাছে রয়েছে বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের প্যান্ট, যেগুলো রেটগুলো থাকবে কম, কিনতে হলে চলে আসতে হবে তাদের শোরুমে, তাহলে দেখে শুনে নিতে পারবেন।
এই যে একটা প্যান্ট দেখেন, এই যে ফ্যাশন, মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 টাকা, ঠিক আছে।
ওকে, দুই একটা gabardine pant দেখান।
গ্যাবার্ডিং অনেক আছে ভাই, এই গ্যাবার্ডিংটা, হ্যাঁ হ্যাঁ,
এই যে গ্যাবার্ডিনের ডিসপ্লেটা আগে দেখাই। ডিসপ্লে দেখেন, ডিসপ্লেতে অনেক রকম ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না, দুই একটা প্যান্ট দেখাবো জাস্ট। হ্যাঁ, জাস্ট দুই একটা প্যান্ট,
এই যে প্যান্টগুলো দেখেন আপনার, ব্ল্যাক দেখেন, খাকি কালার দেখেন, এই যে কালারগুলো দেখেন, অফিসিয়াল ভাই, অফিসিয়াল কাপড়গুলো কিন্তু চায়না হবে ভাই, চায়না হবে ভাই।
কালারগুলো দেখেন। এটা খুলেন তো দেখি তো, এই যে এটা কেমন,
এই যে শেপগুলো দেখেন আপনার, এই যে প্যান্টের, এই যে দেখছেন,
সামনে শেপটা হবে এরকম। বা এগুলা তো কি আবার ওই যে ওয়াশ করলে খাইপা যায় অথবা দেখা গেছে ছেঁড়া দেয় এরকম, মানে বড় হয়ে যায় নাকি?
কাঁপবে না, রং কষ উঠবে না, কিচ্ছু হবে না, ছাড়বে না, কিচ্ছু হবে না ভাই।
gabardine pant আবার বড় হয়ে যায়।
যদি বড় হয় নিয়ে আসবেন আমাদের দোকানে, কথা বুঝছেন, সমস্যা হলে আপনি চেঞ্জ করে অন্য প্যান্ট নিয়ে যান বা টাকা নিয়ে যান, অসুবিধা নেই। মাত্র 700 টাকা, এই যে কালার, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, আচ্ছা, এখানে অনেক gabardine pant আছে।
আর ভাই সবচেয়ে বড় কথা হলো আমাদের ফিনিশিং গুলো দেখেন, আর পকেটিং এর কাপড়গুলো দেখেন ভাই, অনেক ভালো ভাই।
জি ওকে ভাই, এই যে আমি দেখাই, ডিসপ্লেতে দেখেন অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন অথবা চলে আসবেন।
এই কালার আছে ভাই, অনেক কালার আছে, এই যে দেখছেন কালার, এই যে এগুলা প্যান্টের কালার, ওই জলপাই কালারটা লো, এই যে, এই যে, জি জি, 100 টাকা শুধু ডেলিভারি চার্জ দিবেন, সারা বাংলাদেশে যত পিস প্যান্ট নিবেন আমরা দিয়ে দিব ভাই।
100 টাকায় প্যান্ট কিনতে পারবেন এখান থেকে, নাকি ভাই? 100 টাকায় প্যান্ট। এই যে দেখেন, মাত্র 100 টাকায় প্যান্ট পেয়ে যাচ্ছেন mitu fashion থেকে।
জি, খালি 100 টাকা ডেলিভারি চার্জ, এগুলা মাত্র, হ্যাঁ, প্যান্ট পেয়ে যাবেন।
জি, ডেলিভারি চার্জ দিবেন, 100 টাকায় নিয়ে যাবেন।
জি, মাত্র 700 টাকা পড়বে, 28 থেকে 36 কম, ঠিক আছে।
ওকে ওকে দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।